নারকেল দিয়ে বিভিন্ন ধরনের মিষ্টি তোমরা এর আগে অনেক খেয়েছো, কিন্তু আজকের যে রেসিপিটি একদম সম্পূর্ণ আলাদা। এই মিষ্টিতে মানে খেতে এতটাই অপূর্ব লাগে কি বলবো। নারকেলের মধ্যে শুধুমাত্র এক চামচ একটি জিনিস দিলে দারুণ একটা রেসিপি তৈরি হয়ে যায়। তাহলে চলো শুরু করা যাক রেসিপিটা। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দেখো এক কাপ দুধ। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি। এবার দুধটা আমি জাল দিতে থাকবো, আর সেই ফাঁকে নারকেলটা আমার কোরানো ছিল, আমি একটা বাটির মধ্যে একটা পুরো নারকেল কুড়িয়ে নিয়ে নিয়েছি। এখানে আমার একটাই নারকেল আছে। এবার এই নারকেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি দিচ্ছি ছ সাত চামচ। এবার নারকেলের পরিমাণ অনুযায়ী আপনারা চিনিটা ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি হাত দিয়ে ভালো করে নারকেলের সঙ্গে চিনি আর কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু গ্রেট করা আদা। আদাটাকে দিয়ে হাত দিয়ে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু ভালো করে হাত দিয়েই মাখিয়ে নিতে হবে। এবার আমি কড়াইতে যে দুধটা বসিয়েছিলাম, দুধটা দেখো একটুখানি মরে গেছে, মানে কমে গেছে, দুধটা একটু ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওই কোরানো যে নারকেলটা মাখানো ছিল সেই নারকেল মাখাটা। পুরো নারকেল মাখা দিয়ে না আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে এটাকে রান্না করতে থাকবো। বেশ কিছু সময় ধরে কিন্তু রান্না করতে হবে, নাহলে মানে মিষ্টিটা তৈরি হবে না। সেই জন্য বেশ কিছু সময় রান্না করলে দেখো ঠিক এইরকম একটা মানে থকথকে ভাপের ডো চলে আসবে। এমনিতে নর্মাল যে আমরা নারকেল নাড়ুগুলো বানাই তার তুলনায় কিন্তু অনেক অনেক গুণ ভালো হয় খেতে। আর এই নারকেল নাড়ু বানিয়ে একবার বানিয়ে যদি এক মাসও ফ্রিজে রেখে দাও কিচ্ছু হবে না। আর এমনিতে নারকেল নাড়ুগুলো বানিয়ে রেখে দিলে কী হয়, উপরের দিকটা শুকনো হয়ে যায়, খেতে কেমন একটা ভালো লাগে না, শক্ত হয়ে যায়। কিন্তু এই নাড়ু বানিয়ে রেখে দিলে এক মাসও রেখে দিলে শক্তও হবে না আর কি খেতে খুবই সুন্দর লাগবে। চলো না, এটা আমার বানানো হয়ে গেছে ডোটা। এবার আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি, দিয়ে হাত দিয়ে এইভাবে গোল গোল করে শেপ দিয়ে বল বানিয়ে নিচ্ছি। তার উপর একটা কিশমিশ লাগিয়ে নিচ্ছি। কিশমিশটা দিলে না দেখতে খুব সুন্দর লাগে, ওই জন্য আমি একটা করে কিশমিশ দিয়ে এরকম নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। দেখো প্রত্যেকটা এইভাবে বানিয়ে নেবো। আর হ্যাঁ, হাতে যাতে লেগে না যায় সেই জন্য অল্প একটু জল নিয়েছি বাটিতে, যাতে হাতটার মধ্যে না লেগে যায়। সেই জন্য আমি বাটির মধ্যে জল নিয়ে এইভাবে কিশমিশ দিয়ে প্রত্যেকটা নাড়ু বানিয়ে নিচ্ছি। দেখো আমি কতগুলো বানানো হচ্ছে আমার। এখানে একটা নারকেল ছিল আমার, বলেছি একটা নারকেল দিয়ে আমার কতগুলো মিষ্টি হয়েছে দেখো, অনেকগুলো মিষ্টি হয়ে গেছে। এবার আমি এই মিষ্টিকে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দিলে কিন্তু এই মিষ্টির স্বাদ খুব ভালো হয়। ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, ছেলে আমার একটা তুলে খেয়ে নিয়েছে, এতটাই টেস্টি হয়েছিল মিষ্টিগুলো। দেখো আমি হাত দিয়ে একটা ভেঙে দেখাচ্ছি আর কি, যে কতটা সফট হয়েছে মিষ্টিটা। দেখো একদম মানে কি বলা যায় সফট, নরম তুলতুলে মিষ্টি, খেতেও সুন্দর। অবশ্যই একবার ট্রাই করো আর কেমন হয়েছে জানিও।